আজকে আপনাদের জানাবো আমাদের কাছে কোন কোন বয়সী ভ্যাকসিন কমপ্লিট ডিমের উপযোগী মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের এখানে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে সকল মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায়। আপনারা যারা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করতে চান তারা আমাদের এখান থেকে খুব সহজেই অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও কিন্তু আমাদের এখানে এসেও কিন্তু আপনারা দেখে শুনে খুব সহজে এই মুরগিগুলো নিজ হাতে সংগ্রহ করতে পারবেন। আমরা অরিজিনাল ভ্যাকসিন কমপ্লিট করে ডিমের উপযোগী মুরগি গড়ে তুলি। যারা ডিমের উপযোগী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm. মিশরীয় ফাওমি মুরগি অত্যন্ত জনপ্রিয় জনপ্রিয় একটি মুরগি। এই মুরগি পালন করে অনেকেই সফলতা অর্জন করেছেন। তাই আপনিও ঘরে বসে না থেকে ছোট ছোটোখাটো চাকরির পাশাপাশি আপনিও শুরু করতে পারেন আপনার বাড়ির নিজ আঙ্গিনায় অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো ভিডিওতে দেখতে পারছেন, এই মুরগিগুলো কিন্তু আমরা ডিমের উপযোগী করে ভ্যাকসিন কমপ্লিট করে নিজের নিজস্ব হ্যাচারিতে গড়ে তুলেছি। তাই আপনারা যারা ডিমের উপযোগী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই মুরগির খাদ্য চাহিদা কিন্তু খুবই অল্প, তাই যারা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে খুব সহজেই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।